সাব রেজিস্ট্রার অফিসের বিভিন্ন কক্ষ তল্লাশি করি, কারা কারা কাজ করছে, এখানে কোনো দালালের দৌরাত্ম্য আছে কিনা, নকল নবিশরা কীভাবে কাজ করছে, সব কিছু আমরা খতিয়ে দেখি। এরপরে আমরা গত দুই তিন দিনের যেসব দলিল হয়েছে সেগুলো আমরা যাচাই করি। তো যাচাই করতে গিয়ে আমরা অনেকগুলো অনিয়ম পেয়েছি।
ভিউয়ার্স, ভূমি অফিসে রেড কার্ড, ঘুষ বাণিজ্য, টাকা ছাড়া মেলে না সেবা। ভূমি অফিসের ঘুষ বাণিজ্য বন্ধে দুর্নীতি দমন কমিশন দুদককে লিখিত অভিযোগ পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। প্রবাদ আছে যে কথায় নয় কাজেই পরিচয়, নামে নয় গুণেই পরিচয়। ভাবছেন কি শুনছি? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। সুনামগঞ্জে সাত দিনের মধ্যে ডেমো রিপেয়ার না হলে এলজিইডির নির্বাহী প্রকৌশলীকে রিপেয়ার করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। অ্যাজ ওয়েল অ্যাজ সিলেট থানা পরিদর্শনের সময় লাল গালিচা দেখে ক্ষোভ প্রকাশ করেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। নিশ্চয়ই আপনাদের বিষয়টি মনে আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে দেশব্যাপী যেভাবে সংস্কার আর শুদ্ধি অভিযান এর অংশ হিসেবে বিভিন্ন অপরাধ দুর্নীতিতে জড়িতদের বিরুদ্ধে দুদক কর্তৃক মামলা, হামলা আর পাকড়াও করা হচ্ছে, তাতে যে কোনো সেক্টরে যে কোনো অপরাধে জড়িতদের নিস্তার নেই, যে কোনো সময় হানা দিতে পারে দুদক। আসলেই ইউনূস সরকার একের পর এক ম্যাজিক দেখাচ্ছেন, তথাপিও দুর্নীতিবাজদের হাত এত লম্বা, এই চক্রের শিকড় এত গভীরে যে সরকারকে সংস্কার কাজে সফল হতে একটু বেগ পেতে হচ্ছে। বাঙালির চরিত্র যতদিন ভালো না হবে ও সম্মিলিতভাবে সহযোগিতা না করবে, ততদিন একা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে সংস্কার কাজ করা অসম্ভব। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ যেমন মালয়েশিয়ার প্রভূত উন্নতি সাধন করে বিশ্বের বুকে তার দেশকে একটি উন্নয়নের মডেল হিসেবে তৈরি করেছিল, তেমনি এই বিশ্বমানের নেতা একজন নোবেল বিজয়ীকেও যদি বাঙালি সহায়তা করে, তাহলে বাংলাদেশ ও বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। কিন্তু বাঙালি সব হারিয়ে পরে বুঝতে পারে, তেমন এখন আর তাকে মূল্য দিবে না, তার মূল্য বুঝবে না। আসলে সত্যি কথা বলতে কি, এক ভূমি সেক্টরকে যদি দুর্নীতিমুক্ত করা যেত তাহলেই বাংলাদেশের অর্ধেকের বেশি দুর্নীতি কমে যেত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার ভূমি অফিসের দুর্নীতি বন্ধে জোর দাবি করেন ও প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশনা দেন। দেশের বিভিন্ন সহকারী কমিশনার ভূমি কার্যালয়গুলো যেমন ঘুষ ও দুর্নীতির কেন্দ্রস্থলে পরিণত হয়েছে, জমির নামজারি, খাজনা খারিজ, জমা ভাগ সহ যে কোনো ভূমি সেবা নিতে গিয়ে চরম হয়রানি ও ঘুষের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। অভিযোগ রয়েছে, এসব কার্যক্রম পরিচালনায় প্রতিটি ভূমি অফিসে কম বেশি একটি শক্তিশালী সিন্ডিকেট গড়ে উঠেছে, যার নেতৃত্বে থাকে কিছু অসাধু কর্মকর্তা ও কর্মচারী। ভুক্তভোগীদের অভিযোগ, কসাই খ্যাত পেশকার সহ আরো কিছু কর্মকর্তা ও কর্মচারী মিলে এই ঘুষ বাণিজ্য পরিচালনা করছেন। তাদের চাহিদা অনুযায়ী ঘুষ না দিলে ফাইল আটকে দেওয়া হয়, হয়রানি করা হয়, এমনকি মিথ্যে অজুহাতে নামজারি বা খারিজা নামঞ্জুর করে দেওয়া হয়। আবার মোটা অঙ্কের টাকা দিলে জাল দলিলেও হয় খাজনা খারিজ অথবা জবরদখল উল্লেখিত পর্যায়ে নামজারি কিংবা দলিলের দাগ ওভাররাইটিং বা পরিবর্তন করে নামজারি করে দেওয়ার মতো সব কাজ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সংক্রান্ত ভুক্তভোগীদের অভিযোগ থাকে, সঠিক কাগজপত্র থাকা সত্ত্বেও তাদের আবেদনে ইচ্ছাকৃতভাবে ভুল দেখিয়ে তা বাতিল করে দেওয়া হয়। পরে দালালের মাধ্যমে অর্থ পরিশোধ করলে একই আবেদনেই মঞ্জুর হয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক সেবাগ্রহীতা বলেন, আমার সকল কাগজপত্র ঠিক ছিল এবং শুনানির দিন আমি উপস্থিত ছিলাম, তবুও অনুপস্থিতি দেখিয়ে আমার খারিজ নামঞ্জুর করেছে। আমি এসিল্যান্ড বরাবরে আবেদন করেছিলাম, সিসিটিভি ফুটেজ দেখে সত্যতা যাচাই করতে বলেছিলাম তাকে, কিন্তু কেউ আমার কথা শুনেনি। আমার কাছে মনে হয়েছে এসিল্যান্ড অফিস যেন অভিভাবকহীন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অপর এক ভুক্তভোগী বলেন, সব কাগজ ঠিক থাকার পরও আমার আবেদন বাতিল হয়। পরে আবারও নামজারির আবেদন করে অফিসে কিছু খরচাপাতি দিলে আমার খারিজ মঞ্জুর হয়। তাদের মতো আরো অসংখ্য ভুক্তভোগী জানান, জমির নামজারির জন্য দালালদের মাধ্যমে গেলে বিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত ঘুষ দিতে হয়। সরাসরি আবেদন করলে দীর্ঘসূত্রিতা ও নানা জটিলতা সৃষ্টি করা হয়। সামান্য ভুল ত্রুটি পেলেও মোটা অঙ্কের টাকা দাবি করা হয়, অন্যথায় কাগজ আটকে থাকে। আবার একথাও প্রচলিত আছে যে এসিল্যান্ড ইচ্ছে করলেই নাকি তার ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বলে যে কোনো নামজারি খাজনা খারিজ নামঞ্জুর বা বাতিল করতে পারে। এই এই জন্যই তার নামঞ্জুরকৃত বেশিরভাগ নথিতেই নামঞ্জুরের কারণ হিসেবে উল্লেখ করেন রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব উনিশশো পঞ্চাশের একশত তেতাল্লিশ ধারার ক্ষমতা বলে তো আইনের একশত সাতাত্তর ধারা এবং প্রজাস্বত্ব বিধিমালা উনিশশো পঞ্চান্ন এর তেইশের এক বিধি অনুসারে এই আদেশ। প্রসঙ্গত উল্লেখ্য যে এই সিন্ডিকেটের মূল হোতা অফিসের কিছু প্রভাবশালী কর্মচারী। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি নাম বা পদবি উল্লেখ করতে চাই না। তাদের যোগসাজশে বাইরে থাকা দালাল চক্র সাধারণ মানুষকে ফাঁদে ফেলে অর্থ আদায় করে। দালাল চক্র বলতে এর বিষ বাষ্প ও শিকড় এমনভাবে ছড়িয়েছে যে আশেপাশের চা দোকানদার পর্যন্ত দালালিতে মত্ত। তেমনি একটি এসিল্যান্ড অফিস ঢাকার অদূরে আশুলিয়া। বিশ্বস্ত সূত্রে জানা যায় যে এসিল্যান্ড অফিসের কর্মকর্তা কর্মচারীদের ছত্রছায়ায় নামজারি আবেদনের সাইনবোর্ড দেওয়া দোকান মূলত এক একজন দালালের নিজস্ব অফিস। নামজারি আবেদনের নামে এ সকল দোকানেই বসেন দালাল নামের খাজনা খারিজের ইজারাদার। আর এই ইজারাদারদের তালিকায়ও আছেন ভূমি অফিসারদের আত্মীয় স্বজন, চা দোকানদাররা। তারা সর্বদা এসিল্যান্ড অফিসের নির্দেশনা মেনে নিজস্ব সাংকেতিক চিহ্ন ব্যবহার ও অলিখিত রেড কার্ড বা বা কোন খারিজে কত টাকা সেই তালিকা অনুযায়ী নিজেদের লাভ সহ সাধারণ মানুষের কাছে থেকে টাকা আদায় করে থাকেন। যদিও বর্তমানে নামজারির প্রক্রিয়া অটোমেশনে চলমান, তবুও এই অফিসে হাত কপি জমা না দিলে নামজারির নম্বর পড়ে না। হাতে লেখা কপিতে সিল মেরে কাজ শুরু হয়, যা ঘুষ বাণিজ্যের নতুন ফাঁদে পরিণত হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ঘুষ বাণিজ্যের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ ও নিরীহ মানুষ। জমি সংক্রান্ত জটিলতা নিরসনের জন্য সরকারি অফিসে এসে তারা আরো বেশি হয়রানির শিকার হচ্ছেন এবং আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। অনেকে বাধ্য হয়েই এরকম দালালদের শরণাপন্ন হচ্ছেন, ফলে অনিয়ম আরো বাড়ছে। আশুলিয়া এসিল্যান্ড অফিসের এই ঘুষ বাণিজ্যের চিত্র কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, উক্ত অফিসের নিয়ন্ত্রণে থাকা দুটি ইউনিয়ন ভূমি অফিসেও গড়ে উঠেছে দুর্নীতির আখড়া। তহসিলদার থেকে শুরু করে প্রত্যেকটা লোক চর দখলের মতো ভূমি অফিসটাকে যাচ্ছে তাই ব্যবহার করছেন। টাকা দাও, ফাইল নাও, এরকম একটি অবস্থা। তথ্য বলছে এই ঘুষ বাণিজ্যের সঙ্গে জড়িত আছেন পেশকার, তার টাকা নেওয়ার কৌশল হিসেবে ব্যবহার করে উমেদারকে। পেশকারের কথায় উমেদার এক একটি আদেশের জন্য দশ থেকে পঞ্চাশ হাজার টাকা নেওয়ার পরে আদেশের কপি সরবরাহ করেন। অন্যদিকে দালাল সিন্ডিকেটের সক্রিয় সদস্য হয়ে আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে উঠেছেন এই অফিসের নাইট গার্ড। জানা গেছে, অল্পদিনেই সাভার এলাকায় নিজস্ব জায়গা কিনে গড়ে তুলেছেন ভবন। নাইট গার্ড হলেও পরিচয় দেন অফিস সহকারী হিসেবে। মূলত তিনি দালাল সিন্ডিকেটের সক্রিয় একজন সদস্য। সম্প্রতি একটি কল রেকর্ড প্রতিবেদকের হাতে এসেছে, যেখানে ঘুষের হারও নির্ধারিত থাকতে শোনা গেছে। নর্মালি খারিজ তিন হাজার টাকা, এল এ কেস সাত থেকে আট হাজার, বিআরএস খাস চোদ্দ থেকে পনেরো হাজার এবং এস এ পাট খাস সতেরো থেকে আঠারো হাজার টাকা। এই নিয়ম পূর্বতন এসিল্যান্ডের সময় নির্ধারিত হয়েছে। বর্তমান এসিল্যান্ড এখানে থেকে এক টাকাও কমাতে পারবে না। এই টাকা সর্বশেষ এসিল্যান্ড থেকে শুরু করে উক্ত অফিসের কয়েকজন কর্মকর্তার মধ্যে বন্টন হয় বলে দাবি করা হয়। প্রসঙ্গত উল্লেখ্য যে ঢাকার আশুলিয়া ও সাভার এলাকার ভূমি অফিসে ঘুষ ও দালাল চক্র নিয়ে দেশের বিভিন্ন জাতীয় দৈনিক পত্র পত্রিকায় প্রকাশিত অনুসন্ধানী প্রতিবেদন আমলে নিয়ে দুর্নীতি দমন কমিশনে দুদক লিখিত অভিযোগ পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। গত দোসরা মে শুক্রবার ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুনাইদের আদালত আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে এই নির্দেশনা দেন। আদালত সূত্র মতে, দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় গত পঁচিশ এপ্রিল উমেদাররাই চক্র টিকিয়ে রাখেন শিরোনামে প্রকাশিত প্রতিবেদনটি বিচারকের নজরে এলে তিনি তাৎক্ষণিক এই আইনি পদক্ষেপ গ্রহণ করেছেন। আদেশে বলা হয়, ভূমি অফিসের পেশকার, নায়েব, উমেদার সহ একাধিক কর্মকর্তা কর্মচারী এবং স্থানীয় দালাল চক্র যৌথভাবে ঘুষ আদায়ে জড়িত। সেবাগ্রহীতারা সরাসরি আবেদন করলে নানাভাবে হয়রানির শিকার হন। অনেক ক্ষেত্রে ঘুষ না দিলে খারিজ বা নামজারি আবেদন বাতিল করে দেওয়া হয়। এই ঘটনায় দণ্ডবিধির একশত একষট্টি, একশত বাষট্টি, চারশত নয়, চারশত বিশ এবং দুর্নীতি প্রতিরোধ আইনের একাধিক ধারায় অপরাধ সংঘটিত হয়েছে। এই ঘটনা দুর্নীতি দমন কমিশন দুদক আইন দুই হাজার চার অনুসারে কমিশনের এখতিয়ারভুক্ত অপরাধ। তাই দুদক বিধিমালা দুই হাজার সাতের চার বিধি অনুযায়ী তদন্ত ও আইনি ব্যবস্থা গ্রহণের জন্য বিষয়টি দুদককে প্রেরণের নির্দেশ দেন। আশুলিয়া থানার ওসিকে আদেশটি সাধারণ ডায়েরিতে অন্তর্ভুক্ত করে দুই কার্যদিবসের মধ্যে দুদকের ঢাকা জেলা কার্যালয়ে অভিযোগ পাঠাতে বলা হয়েছে। একই সঙ্গে অভিযোগ প্রেরণের পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে লিখিত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।